আছেন। সবাইকে আমার লাইভে <clears throat> join হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে। এবং এখানে কিছু মত আপনারাও প্রকাশ করবেন যেগুলো নিয়ে আলোচনা হবে। আপনারা একে অপরের সাথে কমেন্টসের মাধ্যমে আলোচনা করবেন। আমরা সবাই মিলে একটি আড্ডা দিব আর দেশের পরিস্থিতি নিয়ে কিছু বাস্তব সম্মত কিছু কথাবার্তা আমরা চেষ্টা করব এখানে ধরার। এর মধ্যে স্পেশাল হচ্ছে রাজনৈতিক নেতা এবং রাজনৈতিক দলের বা নেতার সাপোর্টার অথবা কর্মী, যেটাই বলেন আপনারা। তো বিষয়টি হচ্ছে, আমাদের দেশে যত রাজনীতিবিদ রয়েছে, যত রাজনৈতিক দল রয়েছে, তারা কেউই কিন্তু জনগণের জন্য রাজনীতি করে না। তারা কেউই জনগণের জন্য রাজনীতি করে না, কেউই জনগণের প্রয়োজনে প্রয়োজনের সময়, বিপদের সময় তারা কখনোই পাশে থাকে না, পাশে পাওয়া যায় না তাদেরকে। তো যেহেতু রাজনীতিবিদরা বা রাজনৈতিক নেতা যারা রয়েছে, রাজনৈতিক দলের নেতা, তারা যেহেতু তাদের নিজেদের স্বার্থের জন্য রাজনীতি করে, তারা দেশের জন্য রাজনীতি করে না, জনগণের জন্যও রাজনীতি করে না। তো তারা যখন নিজেদের স্বার্থে রাজনীতি করে, তাহলে আমরা কেন বিভিন্ন সময় রাজনীতির বলির পাঠা হব? অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে দেখা যায় রাজনৈতিক নেতা মরে না, বিভিন্ন আন্দোলনে মারামারিতে গেলে হাত পা ভাঙে না। যদি কারো হাত পা ভাঙে সাধারণ মানুষের, অথবা যে রাজনৈতিক দলের কর্মীরা থাকে তাদের নেতাদের ডাকে মাঠে নামে, আন্দোলনে যায়, তাদের হাত পা ভাঙে, তাদের মাথা ফাটে, তারা মেডিকেলে যায়, তারা অসুস্থ হয়, তারা বিভিন্ন হামলা মামলার শিকার হয়। কিন্তু আপনি যার ডাকে সাড়া দিয়ে রাস্তায় নেমে গেছেন, সে রাজনৈতিক নেতা সর্বোচ্চ হলে একটি মামলা তার নামে দায়ের হয়, পরবর্তীতে সে রাজনৈতিক প্রভাব খাটিয়ে কিন্তু সে বের হয়ে আসতে পারে। কিন্তু আপনি যে রাজনৈতিক কর্মী, আপনি যে তার কথায় আন্দোলনে গিয়ে ধরা খেয়েছেন, আপনি পুলিশের হাতে ধরা পড়ে গেছেন কিংবা মারামারিতে পড়ে আপনার একটা ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই পরবর্তী দেখাশোনা কিংবা আপনার খোঁজখবর রাখার মতো সময় সেই রাজনৈতিক দলের নেতার বা সেই রাজনীতিবিদ নেতার হাতে সেই সময়টা থাকবে না যে কিনা আপনাকে খোঁজখবর রাখবে। তো যদি আমাদের কোনো রাজনৈতিক নেতা আমাদের বিপদে, তারা জনগণের বিপদে জনগণের পাশে না থাকে, জনগণের বা কর্মীর বিপদে কর্মীর পাশে না থাকে, দূর থেকে শুধু খবর নেয়, তাহলে সেই নেতার ডাকে অথবা সেই নেতার কথায়, সেই নেতার নেতার কথার ভিত্তি করে আপনারা কিভাবে আন্দোলনে নামেন? বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন আমরা দেখে আসতেছি। আমার বয়সে আমি বহুত আন্দোলন দেখলাম, কিন্তু কোনো আন্দোলনে দেখলাম না যে মারামারি লাগার পরে লিডার আক্রান্ত হয়েছে বা লিডার মারা গেছে। এ ধরনের ঘটনা খুব কম। দুই চারটা জায়গায় যেখানে রয়েছে স্থানীয় নেতা যারা থাকে, ধরেন একেবারেই এই লোকাল এলাকার নেতা, তারা হয়তো দু একটা আক্রমণের শিকার হয়। কেন্দ্রীয় পর্যায়ের নেতা কেউ কিন্তু কখনো আক্রমণের শিকার হয় না, কেউ কখনো আন্দোলনে ফুল সময় মাঠে থাকে না। আন্দোলনের ডাক দিয়ে তারা ঘরে বসে থাকে। আপনার মতো আমার মতো সাধারণ মানুষ যারা রয়েছে রাজনৈতিক কর্মী হিসেবে বা রাজনৈতিক দলের সাপোর্টার রয়েছেন, তারা কিন্তু মাঠে নেমে আন্দোলন করতেছেন। তারা বিভিন্ন বিপদের সম্মুখীন হচ্ছেন, বিভিন্ন মারামারির সম্মুখীন হচ্ছেন, বিভিন্ন হামলা মামলার সম্মুখীন হচ্ছেন। তো আমার প্রশ্নটা হচ্ছে যে যেখানে রাজনৈতিক দলের নেতা নেতারা তাদের কর্মীদের খোঁজখবর রাখবে না বা রাখার সময় তারা পাবে না, সেই রাজনৈতিক দলের নেতার ডাকে আপনি আমি কেন মাঠে নামব? আপনি আমি কেন রাস্তায় গ্যামজাম করতে যাব? কেন আন্দোলন করতে যাব? কেন বা আমরা জীবনের ঝুঁকি নিয়ে মাঠে আন্দোলন করতে যাব? আমার জ্ঞানে ধরে না। যদি সেখানে একটা উল্লেখযোগ্য কোনো টার্গেট থাকে, ধরেন আপনি আমি মুসলিম, মুসলমান হিসেবে যদি ইসলাম ইসলামকে টিকিয়ে রাখতে কোনো আন্দোলন হয়, যেমন হেফাজতে ইসলামের আন্দোলন হয়েছিল, এ জাতীয় কোনো আন্দোলন হলে সেখানে আমজনতা নামবে, এরা তাদের নৈতিক দায়িত্ব। সেই আন্দোলনে আপনি যদি ক্ষতিগ্রস্ত হন, সেই ক্ষতিগ্রস্তর প্রতিদান আল্লাহ আপনাকে দিবে। কোনো মানুষের থেকে আপনার চাইতে হবে না বা মানুষের থেকে পাওয়ার আশাও করার দরকার হবে না। কিন্তু রাজনীতির স্বার্থে, রাজনীতিক প্রয়োজনে, রাজনীতির কথাবার্তার উপরে ভিত্তি করে, রাজনৈতিক দলের নেতাকর্মীদের কথাবার্তার উপর ভিত্তি করে যদি কেউ আন্দোলনে নামে, মারামারি করে, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হয়, সেগুলো তো আসলে। তো এখন বিষয়টা হচ্ছে, রাজনৈতিক দলের সুবিধা অসুবিধা নিয়ে, রাজনৈতিক নেতাদের সুবিধা অসুবিধা নিয়ে তারা জনগণকে মাঠে মাঠে নামায় দেয়। ধরেন এখন যদি আমি ধরি, এখন তো আর বাংলাদেশে রাজনৈতিক দলের কোনো সরকারি দল নাই, নিরপেক্ষ দল রয়েছে। কিন্তু এখন রাজনৈতিক দলের যে নেতাকর্মী রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের, ধরেন এখন বিএনপি বলতেছে দ্রুত নির্বাচন চাই, জামাত বলতেছে সংস্কার করে নির্বাচন চাই, বা এনসিপি বলতেছে সংস্কার করে নির্বাচন চাই। কিন্তু তিনটে দলের তিন রকম সমর্থক রয়েছে, তিনটে দলেরই কিন্তু নিজস্ব কর্মী রয়েছে, তাদের সাপোর্টার রয়েছে, সমর্থক রয়েছে, শুভাকাঙ্ক্ষী রয়েছে। এখন যদি বিএনপি বলে যে আমরা দ্রুত নির্বাচন চাই, এজন্য যমুনা ঘেরাও করতে যাই, তাহলে সেখানে যাবে কে? সাধারণ জনগণ। আবার যদি এনসিপি বলে যে আমরা বিএনপিকে প্রতিরোধ করতে চাই, তখন যাবে কে? সাধারণ জনগণ। যদি জামাত বলে যে আমরা নির্বাচন অফিস ঘেরাও করি, সেখানে কে যাবে? সাধারণ জনগণ। তাহলে বিষয়টা দাঁড়ালো কি? বিএনপির সাধারণ জনগণ, সাধারণ মানুষ যারা বিএনপির সাপোর্টার তারা যাবে, যারা জামাতের সাপোর্টার সাধারণ মানুষ তারা যাবে, যারা এনসিপির সাপোর্টার সাধারণ মানুষ তারা যাবে। যাই মাঠে গিয়ে দেখা গেল দুই পক্ষে বা তিন পক্ষে ত্রিপক্ষীয় একটা আক্রমণ হয়ে গেল, হামলা হয়ে গেল, ধাওয়া পাল্টা দেওয়া হয়ে গেল, দেখা গেল ইট পাটকেল ছোড়াছুড়ি বা লাঠি মাটি নিয়ে মারামারি হয়ে গেল। মরল কে? বিএনপির সাধারণ সমর্থক মারা গেল, দেশের জনগণ মারা গেল। এনসিপির সমর্থক মারা মারা গেলেও সাধারণ মানুষ মারা গেল। জামাতের কোনো সাপোর্টার মারা গেল, এই দেশের জনগণই মারা গেল। তো ফলে দাঁড়ালো কি? যে আমরা যে কোনো রাজনৈতিক দলের উস্কানিমূলক কথায়, কোনো রাজনৈতিক নেতার উস্কানির কথাতে যদি আমরা আন্দোলনে নেমে যাই, তাহলে আমাদের ক্ষতি। আমরা আজকে দশজনকে হারাবো, আবার আরেকদিন মারামারি হবে, আবার দশজনকে হারাবো, আবার একটা মারামারি হবে, আবার দশজনকে হারাবো। আমরা এভাবে কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের দেশের জনগণকে, দেশের নাগরিকদেরকে আমরা হারিয়েই চলছি। বিগত টাইমে অনেক আন্দোলন দেখেছি, অনেক মারামারি, অনেক ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাগুলো আমরা দেখেছি। পুলিশ প্রশাসনের সামনে দাঁড়িয়ে গুলির গুলির মতো দুর্বিষহ ঘটনাও আমরা দেখলাম। তো শেষ পর্যন্ত কি হয়? সাধারণ মানুষ মারা যায়। আপনি দেখেন চব্বিশের আন্দোলনে কি হলো? চব্বিশের আন্দোলনটা সাধারণ ছাত্র জনতা মিলে আন্দোলনটা করলো।
হাজার হাজার সাধারণ জনতা, সাধারণ ছাত্র ছাত্রী, কৃষক, শ্রমিক, বহুত মানুষ আক্রান্ত হলো, বহুত মানুষ হামলার শিকার হয়ে অসুস্থ হয়ে গেল। এখন এক বছর হয়ে গেল, এখন ফিরে এসে কি হয়েছে? যারা আন্দোলনে গেছিল তারা এখন দেশের শত্রুতে পরিণত হচ্ছে। যারা আন্দোলনে গেছিল, যারা পঙ্গু হয়েছে, যারা অসুস্থ হয়েছে, তাদের খোঁজ খবর কোনো রাজনৈতিক দল ঠিকমতো নেবে না বা নেয় না। আপনি যদি বিশ্বাস না করেন, যারা চব্বিশের আন্দোলনে আহত হয়েছে, পঙ্গু হয়ে গেছে, তাদের সাথে একটু দুই দিন যায় কথা বলে, হ্যাঁ, দেখা দেখা করে আসেন, দেখেন যে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাদের কোনো খোঁজখবর নিচ্ছে কিনা। বরঞ্চ তাদের উপরে আরও দোষ চাপিয়ে দিয়ে তারা বিভিন্ন ধরনের রাজনীতিবিদরা ক্রেডিট নিচ্ছে যে ওখানে আমাদের দলের কর্মীরা নিহত হয়েছে, আমাদের দলের কর্মীরা আহত হয়েছে, তারা ক্রেডিট নিচ্ছে। আবার কি হবে, ক্রেডিট নেওয়ার পরে ধরেন দুই দিন চার দিন বা দুই মাস চার মাস পরে তো নির্বাচন হবেই। নির্বাচন হওয়ার পরে যে দলেই ক্ষমতায় আসুক না কেন, ক্ষমতায় আসার পরে এই জুলাইয়ে, গত জুলাইতে যে মানুষ আহত হয়েছে বা মারা গেছে কিংবা পঙ্গু হয়েছে, এক জীবনের তরে অঙ্গহানি হয়ে গেছে, এই লোকগুলোর কিন্তু খোঁজখবর আর সেই রাজনৈতিক দলটা নেবে না। নির্বাচিত সরকার যেই আসুক না কেন, সে আসার পরে এই চব্বিশের আন্দোলনটাকেই ভুলে যাবে। আন্দোলনে যারা আহত তাদের খোঁজখবর তো নেবেই না, বরঞ্চ চব্বিশের আন্দোলনটাকেই তারা ভুলে যাবে। তারা মনেই রাখবে না চব্বিশে যে একটা আন্দোলন হয়েছে, এটা তাদের কোনো মাথায়ই থাকবে না। তাহলে এখন বলেন যে আপনি আমি সাধারণ মানুষ, আমরা কেন রাস্তায় নামবো আন্দোলনে? বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে আমরা কেন গিয়ে রাস্তা দখল করব, কেন গিয়ে রাস্তায় গ্যামজাম করব? হ্যাঁ, বিভিন্ন এই রাজনৈতিক দলের বিভিন্ন সমাবেশে সাধারণ মানুষ আপনি আমি গিয়ে হ্যাঁ তাদেরকে জনসংখ্যা বাড়ায় দিব, তাদের সাপোর্টারের সংখ্যা অনেক বাড়বে, এটা দেখাবো। কিন্তু সে দল ক্ষমতায় যাওয়ার পরে আপনার আমার খবর আর জীবনে নেবে না। তাহলে সে দলের ডাকে, সে দলের সমাবেশে আমাদের গিয়ে গিয়ে কোনো লাভ আছে? আপনারা যারা আমার সাথে একমত থাকবেন তারা অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটা সবাই মিলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের মতামত কি? আপনারা কোনো মতামত থাকলে জানিয়ে দিতে পারেন যে আমরা রাজনৈতিক প্রতিহিংসার শিকার আমরা জনগণ কেন হব? বলেন, এই জনগণ কোনো রাজনৈতিক প্রতিহিংসার শিকার হওয়ার কোনো মানে হয়?
আমরা কেন হব? আমরা আমরা সাধারণ মানুষ, যে দলে ক্ষমতায় যাক, সাধারণ মানুষের জন্য কোনোদিন কেউ কাজ করে নাই, আগামীতেও করবে বলে আমি কোনো আশা করি না। বাংলাদেশের কোনো রাজনীতিবিদ, কোনো রাজনৈতিক দল জনগণের পক্ষে কোনো কাজ করবে না। হ্যাঁ, আপনারা বলবেন যে দেশের উন্নতি করে না। দেশের উন্নতি একটা হচ্ছে ভাওতাবাজি। রাস্তা না করলে, রাস্তার বাজেট না হলে তারা দুর্নীতি করতে পারে না, ব্রিজ কালভার্ট তৈরি না করলে তারা দুর্নীতি করতে পারে না। তাই তারা এগুলো করে বড় অঙ্কের টাকা দুর্নীতি করে, সেখানে কোটি কোটি ডলার দুর্নীতি করে তারা। এটা হচ্ছে তাদের তাদের দ্বারা, রাজনৈতিক দলের দ্বারা দেশের উন্নতি। দেশের সার্বিক উন্নয়ন, দেশের যে মৌলিক উন্নয়ন, সেটি কয়জনে করে? শিক্ষা খাত পুরো ধ্বংস। আজকে দেখছেন যে শিক্ষায় স্টুডেন্টরা পরীক্ষায় ফেল করছে। এখন মনে করেন যে এমন একটা অবস্থা হয়েছে আমাদের, স্টুডেন্টরা সারাদিন পাবজি খেলবে, ফ্রি ফায়ার খেলবে, গাঞ্জা নিয়ে বসে থাকবে, নেশাযুক্ত হয়ে থাকবে সারাদিন বা সারা বছর পড়ালেখা করবে না, মোবাইল নিয়ে পাবজি খেলবে, ফ্রি ফায়ার খেলবে, প্রেম করে ঘুরে বেড়াবে। আর পরীক্ষায় ফেল হলে তখন সচিবালয় ঘেরাও করে তারা পাশ পাশ করে নেওয়ার জন্য আন্দোলন করবে। এটা কোনো কথা বলেন তো? আপনারা যারা ধরেন দুই হাজার সালের দিকে এসএসসি পরীক্ষা দিয়েছেন, দুই হাজার এক দুই তিন চার ধরেন ছয় সাল পর্যন্ত, আট সাল পর্যন্ত যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনাদের অনুভূতিটা কি? আমরা তো পরীক্ষা দিয়ে বাড়ি থেকে পালাইতাম। আমি পরীক্ষা দিয়ে বাড়ি থেকে পালাইছি যে ফেল হয় কি না, ফেল হয় না কি হয়, রেজাল্ট কি হয়, শরম লাগবে, বাপ মা বকাবকি করবে, বাড়ি থেকে পালাইছি, রেজাল্ট পাইয়া পরে বাড়িতে আসছি। আর এখন রেজাল্টে যদি ফেল আসে, তারা আবার আন্দোলন করে যে আমরা ফেল হলাম কেন। পড়ালেখার বেলা খবর নাই, পড়ালেখা করার সময় তারা পায় না, তারা পাবজি খেলে, তারা ফ্রি ফায়ার খেলে, তারা বিভিন্ন নেশায় যুক্ত হয়ে থাকে, তারা ক্যাসিনো খেলে। হুম, আবার ফেল হয়ে গেছে, এখন আন্দোলন করে তারা পাশ করে নেবে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আবার এই যে আন্দোলন করে পাশ করে নেওয়া ছেলেরাই একসময় আবার রাজনীতিবিদ হবে, কোনো না কোনো রাজনৈতিক দলের লিডার হবে। তাহলে তাদের দ্বারা আপনারা ভবিষ্যৎ কি আউটপুট পাবেন? দেশের কল্যাণে তারা কতটুকু কাজ করতে পারবে? তারা দেশের কল্যাণে কোনো কাজ করবে বলে মনে করেন? আমরা স্বাধীনের পর থেকে এ পর্যন্ত যত রকমের দল ক্ষমতায় আসলো, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, হ্যাঁ, সেনা শাসন বলেন, ফখরুদ্দিনের শাসন বলেন, শেখ হাসিনার শাসন বলেন, যেটাই আপনারা দেখেছেন, আপনাদের কল্যাণে কে কাজ করেছে বলতে পারেন? কমেন্টস করে জানিয়ে দেন যে কোন সরকারটা জনগণের কল্যাণে কাজ করেছে।
পাবেন না, একটাও খুঁজে পাবেন না। এবং দুর্নীতিমুক্ত কোনো সরকার, দুর্নীতিমুক্ত কোনো রাজনৈতিক দল দেখাতে পারবেন যে দলটা ক্ষমতায় গেছিল এর আগে, যে ক্ষমতায় যাওয়ার পরে তার নেতাকর্মীরা কিংবা সে দলের প্রধান কিংবা দলের নেতারা কোনো রকমের দুর্নীতি করে নাই, এমন রেকর্ড আছে কোনো রাজনৈতিক দলের বাংলাদেশে? যে তারা সরকার দলে সরকার দলের লোক, সরকারি মানে সংসদে সরকার গঠন করছে, এমন রাজনীতি রাজনৈতিক দল আছে যে সরকার গঠন করার পরে দেশ পাঁচ বছর দশ বছর পরিচালনা করছে কিন্তু কোনো দুর্নীতি করে নাই? আছে দু একটা দল আপনি দেখাইতে পারবেন একাত্তরের পর থেকে এখন পর্যন্ত? ইতিহাস নাই। যে যারাই এসেছে তারাই কোনো না কোনোভাবে দুর্নীতি করেই গেছে। এবং এক দল এবার যেভাবে দুর্নীতি করেছে, পরবর্তীতে পরের দল এসে তার চেয়ে আরও ডাবল দুর্নীতি করেছে, আবার তারপরে পরের দল এসে এর চেয়ে আরও ডাবল দুর্নীতি করার চেষ্টা করেছে। এ হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। তো এই দুর্নীতিবাজ নেতাদের পিছনে আপনি আপনি আমি কেন সময় দেব, কেন তাদেরকে সাপোর্ট করব, কেন তাদেরকে ভোট দিব, সেটা আপনি বলেন তো। যেই সরকার দেশের কোনো কল্যাণে আসে না, যেই যেই রাজনীতি জনগণের কোনো কল্যাণে আসে না, সেই রাজনীতির সাপোর্টার আপনি আমি কেন হব? কোনো মানে আছে রাজনীতি? কি এমন দায়বদ্ধতা রয়েছে যে রাজনৈতিক নেতারা উল্টাপাল্টা কথা বলবে আর আমরা মাঠে নেমে যাব তার কথার উপর নির্ভর করে? আপনি একটা জিনিস খেয়াল করেন, বিএনপির ফজলু সাহেব, অ্যাডভোকেট ফজলু, যে কিশোরগঞ্জ সম্ভবত তার বাড়ি, আপনি চিন্তা করেন যে কি ধরনের উল্টাপাল্টা কথা তিনি বলার পরেও তিনি রাজনীতি করে। তিনি বলে যে আমি বাংলাদেশের মা বোনদেরকে আহ্বান করব তারা যেন কোনো আলেম ওলামার সন্তান গর্ভে ধারণ না করে। এই কথা বলার পরেও ওই এলাকায় বাংলাদেশে তার যদি কোনো মানুষ, কোনো মুসলমান যদি তার সাপোর্টার করে থাকে, তাহলে আফসোস ছাড়া আমাদের আর কিছু নেই। এর আগে আমরা আওয়ামী লীগের অনেক উল্টাপাল্টা বক্তব্য শুনেছি নেতাদের, তাই না? শুনে আমরা অভ্যস্ত, আমরা আসলে এগুলা শুনে শুনে অভ্যস্ত, আমরা এগুলোর কোনো কিছু মনে করি না। আমি এই কিছুদিন আগে এক বক্তব্য শুনলাম, বিএনপির এক নেতা, বক্তব্য দিচ্ছে যে ওনার এলাকায় বিএনপি থেকে যাকে মনোনীত করেছেন, যাকে মনোনীত করা হয়েছে বা হবে, ওই এলাকার বিএনপি যারা করবে, বিএনপির সমর্থক যারা রয়েছে তারা ওই নেতার পায়ে সেজদা করবে। নাউজুবিল্লাহ মিন জালেক। চিন্তা করেন ভাই, আপনি মুসলমান, আমি মুসলমান, আমাকে যদি বলে যে আপনি এই দলের সমর্থন, আপনি দলের প্রধানকে সেজদা করে আসেন, তাহলে তো ওই দলের মাথায় আমি প্রস্রাব করে দিব। আমি তো নিজের ইমান নষ্ট করে, নিজের আমল নষ্ট করে, নিজের আখিরাত নষ্ট করে কোনো দলের সাপোর্টার করার আমার কোনো প্রয়োজন নেই। সাধারণ জনগণ থেকে, জনগণ হিসেবে থেকে মরে যাই, সেটা অনেক শান্তি। কোনো দলের রাজনীতি বাংলাদেশের মানুষের জন্য নয়, সমর্থন দেওয়াটাই উচিত নয়। চিন্তা করেন যে এই নেতা যে বলছে যে বিএনপি করতে হলে তার নেতার পায়ে সেজদা করে দিতে হবে, তাহলে সেই এলাকায়, সেই এলাকা বাদ দেন, সেই সমাবেশে যেই মিটিংয়ে তিনি এই বক্তব্যটা দিয়েছেন, সেই মিটিংয়ে কি মুসলমানের সন্তান কেউ ছিল না? যে বক্তব্যটা দিয়েছে সেও তো মুসলমান, তাহলে কিভাবে বলতে পারে যে তার পায়ে সেজদা করে তাকে দল করতে হবে? কল্পনা করতে পারেন? সে দলে আপনি যদি সমর্থক হন তাহলে আল্লাহর কাছে কি আপনাকে জবাবদিহি করা লাগবে না? আমি তো মনে করি জবাবদিহি করা করা লাগবে আল্লাহর কাছে। আল্লাহ তো এমনি এমনি ছেড়ে দিবে না। যে আপনি একজন লোককে সমর্থন দিয়েছেন, সে বলছে যে তার নেতাকে মানুষ সেজদা করতে হবে। যেমন আগে স্কুলের মধ্যে দেখছি যে ছোট ছোট বাচ্চাদেরকে দেয়া শেখ মুজিবুর শেখ মুজিবুর রহমানের ছবিতে ফুল দিয়ে মাথা নত করাচ্ছে। তো এমনও তো হতে পারে যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে এই যে যেই নেতা বলছে এই কথা, উনি যদি দলের <clears throat> ভালো কোনো লেভেলে চলে যেতে পারে আর বিএনপি যদি ক্ষমতায় আসে, তা উনি তো এটা চালু করাবে যে ওই নেতার পায়ে সেজদা করা সে হয়তো বা চালুও করাইতে পারে, বাধ্য করাতে পারে মানুষকে। তাই এই সমস্ত লোকদের থেকে আপনারা দূরে থাকবেন। এই এ ধরনের উল্টাপাল্টা বক্তব্য যারা দেয় তারা দেশের নেতা হওয়ার যোগ্যতাই রাখে না এবং তাদের সমর্থন থাকাই উচিত নয়। ওই এলাকার মানুষদেরকে আমি আহ্বান জানাবো যে আপনারা এই সমস্ত পাগল ছাগল নেতাদের থেকে দূরে থাকুন, এই সমস্ত নেতাদের কখনোই সাপোর্ট করবেন না, এই সমস্ত নেতার ডাকে কোথাও যাবেন না। আরেকটি সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটি আমি বলবো, আপনারা যে যে দলেই করেন না কেন, যে দলের সাপোর্টারই থাকেন না কেন, সাধারণ মানুষ কিন্তু সবাই সাধারণ মানুষ থাকবে না আমার মতো, মানে কেউ সবাই কেউ না কেউ কোনো পরিচিত বা ভালোবাসার দল থাকে, সাপোর্ট করেন।
করেন। কিন্তু আমার আহ্বান থাকবে, যে দল আপনারা সাপোর্ট করতেছেন সেই দলের <clears throat> কোনো নেতার কথায় বা সেই দলের কোনো ডিসিশনের কারণে বা সেই দলের কোনো ডিসিশন বাস্তবায়ন করতে গিয়ে আপনারা কখনো রাস্তায় নামবেন না বা অপোজিটে যে থাকবে তার সাথে মারামারিতে জড়াবেন। মনে রাখবেন, জনগণ কিংবা মুসলমান মানুষ তো মানুষই, আমরা সবাই ভাই ভাই। এক মানুষ, একজন মানুষ আরেকজন মানুষের ভাই, একজন মানুষ আরেকজন মানুষের বন্ধু। তাই আমরা এ ধরনের আক্রমণাত্মক কথাবার্তা বা হামলা করার মতো পরিস্থিতি থেকে দূরে থাকবো। আমরা কোনো দলের লিডারের কথায় অন্য কোনো দলের গায়ে হাত তুলব না। কোনো দলের লিডারের কথায় অন্য দলের লিডারকে বকাবকি, মানে অপমানজনক কোনো বাক্য আমরা তৈরি করব না, বলবো না। কারণ হচ্ছে দিন শেষে আপনি যে বক্তব্যটা দিয়েছেন, আপনি যে বকাবকি করেছেন, আপনি যে গালাগালি করেছেন, এটার জবাব আল্লাহর কাছে আপনাকেই দিতে হবে। আপনার কোনো দলের লিডার আপনার জবাব আল্লাহর কাছে গিয়ে দিবে না। তাই একজন লিডারের মন জয় করতে গিয়ে আরেকজন লিডারকে কখনো গালি দিবেন না বা আরেকটি দলের সমর্থককে কখনো গালাগালি করবেন না। একজনকে ওই যে রাজাকার ট্যাগ দেওয়া কিংবা মুক্তিযুদ্ধ বিরোধী কিংবা মুক্তিযুদ্ধের পক্ষে, মানে এই ধরনের ট্যাগ লাগিয়ে <clears throat> মানুষকে অপমান করা থেকে বিরত থাকবেন। কারণ আপনি যে অপকর্মটি করবেন সেটার জবাব আপনাকে আল্লাহর কাছে দিতে হবে। আপনার নেতা দিবে না, আপনার নেতার কোনো বা আপনার দলের কোনো নেতা, কোনো লিডার কিন্তু আল্লাহর কাছে সেই জবাব দিবে না, সে জবাবটা আপনাকেই দিতে হবে। আপনি যদি কোনো মানুষকে গালাগালি করেন, আপনি যদি কোনো মানুষকে মানুষের সাথে রাব ব্যবহার করেন, গায়ে হাত উঠান কিংবা অপমানজনক কাজ করেন, সেটার জবাব আল্লাহর কাছে আপনাকে দিতে হবে। আপনি যে দলেই করেন না কেন, জামাতে ইসলাম করেন, চরমোনাই করেন, এই হেফাজতে ইসলাম করেন বা বিএনপি করেন, এনসিপি করেন, সেটা কোনো ব্যাপারই না। দল ডাজেন্ট ম্যাটার। আপনাকে মারা যেতে হবে, আপনার কবরে আপনার কবরের প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে। হাসরের মাঠে আপনার আমলনামা আপনাকেই পাঠ করতে হবে, আপনার আমলনামা নিয়ে আপনাকেই শাস্তি ভোগ করতে হবে বা শান্তি ভোগ করতে হবে। আপনার আমলনামার ফলাফল আপনাকেই দিবে, আর কেউকে দিবে না। তাই মানে শুধুমাত্র দুনিয়ার রাজনীতির জন্য এক দল আরেক দলের সাথে হামলায় জড়াবেন না, এক দল আরেক দলের সাথে মারামারিতে জড়াবেন না, এক দল আরেক দলের সাথে কথার মানে কি বলবো কুৎসিত কথাবার্তা, অবাঞ্ছিত কথাবার্তা বা গালাগালি, মন্দ কথা এগুলো বলবেন না।
কারণ আপনি হিসাব করেন যে আপনি যদি এখন একটা মানুষকে অপমানজনক একটি কথা বলেন, ধরেন আমি আমি জিয়াউর রহমানকে অপমান করে একটা কথা বললাম, কিংবা জামাতের আমিরকে অপমান করে কথা বললাম, বা সাইদিকে কথা বলে, সাইদি সাহেবকে কথা বলে অপমান করে কথা বললাম, কিংবা ধরেন এনসিপির নাহিদ ইসলাম আছে, তাকে ধরেন আমি একটি অপমানজনক কথা বললাম, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা একটা অপমানজনক কথা বললাম, সেনাপ্রধানকে অপমানজনক কথা বললাম, লাভ কি হবে? আপনি যে অপমানজনক কথা বলেছেন, আপনি যে বকাবকি করেছেন, গালি দিয়েছেন, সেটার জবাব কিন্তু আল্লাহর কাছে আপনাকে দিতেই হবে। আপনার কোনো দল, কোনো মত, কোনো নেতা, কোনো টিম আপনার এই দায়িত্বটা নেবে না। তাহলে আপনি কেন আরেকজনের জন্য আপনি কেন গালাগালি করবেন? যে গালি দিতে বলে আপনি তাকে বলেন যে আপনিই গালি দেন, আমরা গালি দিয়ে পাপের ভাগ নেব না। মানুষকে গালি দেওয়ার থেকে দ্রুত থাকতে হবে, বিরত থাকতে হবে। আমাদের দেশের রাজনীতিটা এখন সম্পূর্ণটা মারামারি, লুটপাট, দখলবাজ এগুলোর উপর চলে গেছে। তাই এই সমস্ত পচা রাজনীতিতে আমরা সাধারণ মানুষ যারা রয়েছি তারা কোনো ধরনের ভূমিকা রাখবো না। আমরা রাজনীতি মুক্ত বসবাস করব। রাজনীতিতে কোনো নেই, এগুলো ফালতু নীতি। কে বলেছে এটা রাজনীতি? যেখানে মানুষ মানুষকে গালাগালি করে, মানুষ মানুষকে মারামারি করে, মানুষ মানুষকে খুন করে ফেলে, সেটা কি রাজনীতি হতে পারে? হতে পারে না। সেটি কখনোই রাজনীতি হতে পারে, এটি পচা নীতি। তাই আমি আবারও আহ্বান করব প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন, আগামীতে পরবর্তীতে আবার দেখবেন, তাদেরকে আহ্বান করব আপনারা কোনো রাজনৈতিক দলের নেতার কথায়, কোনো রাজনৈতিক দলের লিডারের কথায় কোনো মারামারিতে জড়াবেন না, কোনো হামলা, আক্রমণ, ভাঙচুর এগুলোতে জড়াবেন না। একদল আরেক দলকে গালাগালি থেকে গালাগালি করায় জড়াবেন না। আপনারা নিরপেক্ষ থাকেন, সেটাই ভালো হবে। এই সমস্ত নেতাদের পিছিয়ে দৌড়ায় আমাদের কোনো লাভ নেই। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন বা পরে যারা দেখবেন তাদেরকে আহ্বান করব আমার ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।